নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পাঁচফোড়ন দিয়ে কুমড়ো ডাঁটা আর শাকের এক অপূর্ব রেসিপি। গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথে কুমড়ো ডাঁটার এই রেসিপি কিন্তু অপূর্ব লাগে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও কুমড়ো ডাঁটার এইভাবে রেসিপিটা বানিয়ে দেখো, তাহলে তোমরা বারবার এই রেসিপিটা বানাবে, এতটাই স্বাদে গন্ধে অতুলনীয় হয়। তবে বন্ধুরা, রেসিপিটা কেউ স্কিপ করো না। স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমে বেশ কিছুটা পরিমাণে কুমড়ো শাক আর কুমড়ো ডাঁটা নিয়ে নিয়েছি। ডাঁটাগুলো দেখো বেশ ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। কুমড়ো শাকগুলো কিন্তু একটু বড় করে টুকরো করেছি, একদম মিহি করে কুচি করিনি। আর এই দিকে আমি অল্প পরিমাণে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি প্রায় দুই থেকে তিন ঘন্টা আগে ছোলার ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তবে তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে তোমরা কিন্তু ঈষতুষ্ণ জলের মধ্যেও ছোলার ডালটা ভিজিয়ে রাখতে পারো, তাহলে সময়টা একটু কম লাগবে ছোলার ডালটা ভিজতে। এরপর আমি একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে শুকনো লঙ্কাটা নিয়ে নিও। শুকনো লঙ্কাটা প্রায় ছ আট সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, হাফ চামচ পরিমাণে রাই সর্ষে আর হাফ চামচ হলুদ সর্ষে। এখানে আমি যেই পরিমাণে সবজি নিয়েছি সেই বুঝে কিন্তু মশলাটা নিয়েছি। এরপর তোমরা যদি সবজির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নাও সেই ক্ষেত্রে মশলার পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নিও। তোমরা চাইলে কিন্তু এখানে যে কোনো এক ধরনের সর্ষে দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারো। আর এই রেসিপিটার মধ্যে আমি গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না, একটা শুকনো লঙ্কার ব্যবহার করছি। আর বাকি যেমন ঝাল খাও সেই বুঝে কাঁচা লঙ্কাটা নিয়ে নিতে হবে। তোমাদের আমি পরে দেখিয়ে দিচ্ছি যে ঠিক কীভাবে কাঁচা লঙ্কাটা ব্যবহার করলে এই রেসিপির স্বাদ ও গন্ধ বেশ অনেকটা বেড়ে যাবে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে একটু সময় নিয়ে মশলাটা ভেজে নিয়েছি হালকা একটা রং ধরিয়ে। এরপর মশলাটা মিক্সিং জারের মধ্যে নিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। তার মধ্যেই ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রায় দুই চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই করতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বিউলির ডালের বড়ি। ডালের বড়িটা অনবরত নাড়াচাড়া করে হালকা একটু রং ধরিয়ে ভেজে নিচ্ছি।
বড়ির মধ্যে সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এরপর বড়িগুলো তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে এই তেলের সাথে আমি প্রায় আবারও এক থেকে দেড় চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য একটু পাঁচ ফোড়ন। রেসিপিটা যদিও পাঁচ ফোড়ন দিয়ে তোমাদের বলেছি, এই জন্য কিন্তু পাঁচ ফোড়নটাই ফোড়নে দিতে হবে, আর অন্য কিছু ফোড়নে দেওয়া যাবে না। আর পাঁচ ফোড়নের একটা কিন্তু ভীষণ সুন্দর গন্ধ সবজিগুলোর মধ্যে চলে আসবে। ফোড়নটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো কিন্তু বেগুনের থেকে তুলনামূলকভাবে একটু ছোট করে টুকরো করেছি, খুব বেশি ছোট করব না, তাহলে আবার একদম গলে যাবে। আলুটা দেওয়ার পর নাড়াচাড়া করে আলুর মধ্যে দেখো হালকা একটা লালচে রং ধরে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ছোলার ডাল। ছোলার ডালের সাথেই দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। এরপর অল্প একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে প্রায় এক থেকে দুই মিনিট মতো একটু ভেজে নেব। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। আর ছোলার ডাল কিন্তু আলাদাভাবেও সেদ্ধ করার কোনো রকম দরকার নেই, এতেই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নিয়েছি। এরপর ওই মশলার মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে বেটে রাখছি। এই মশলার সাথে কাঁচা লঙ্কা দিলে কিন্তু কাঁচা লঙ্কার একটা সুন্দর স্মেল থেকে যায় রান্নাটার মধ্যে, আর রেসিপিটা কিন্তু খেতেও বেশ ভালো লাগে। তোমরা চাইলে এই মশলাটার সাথে কিন্তু এক চামচ পরিমাণে পোস্ত দিয়েও বেটে নিতে পারো। একদম দেখো হালকা করে ভেজে নিয়েছি আলু, বেগুন আর ছোলার ডালটা। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে হলুদের গুঁড়োটা হালকা করে ভেজেই দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা শাক। এখানে কিন্তু আমি কুমড়ো শাক খুব বেশি দিইনি, যেটুকু নরম পাতা ছিল সেগুলোই দিয়েছি। শাকের পরিমাণ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে করে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে কুমড়ো শাক আর ডাঁটা থেকে বেশ অনেকটা পরিমাণে জল ছেড়ে আসে। এই রেসিপিটার জন্য কিন্তু কুমড়ো শাক আলাদা করে দেওয়ার দরকার নেই, একই সাথে দিয়ে দিও কুমড়ো ডাঁটার সাথে, নইলে কিন্তু কুমড়ো শাকটা একটু খসখসে হয়। এটা যদি একটু বেশিক্ষণ ধরে সেদ্ধ করে নেওয়া হয় ডাঁটার সাথে, তাহলে কিন্তু শাকটা বেশ নরম হয়ে যায় আর রেসিপিটা খেতেও বেশ ভালো লাগে। বেশ অনেকটা দেখো জল ছেড়েছে। এরপর গ্যাসের ফ্লেম লোতে করে আমি প্রায় চার পাঁচ মিনিট মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি।
তাহলেই কুমড়ো শাকের জলটাও শুকিয়ে যাবে আর রেসিপিটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তবে এখানে দেখো কুমড়ো শাকের জল কিন্তু আর এক ফোঁটাও নেই। ঠিক এইভাবে সমস্ত সবজির জলটা শুকিয়ে নিতে হবে, নইলে সবজির একটা কাঁচা গন্ধ থেকে যাবে। একটা ছোলার ডাল দেখো তোমাদের আমি চেপে দেখিয়ে দিলাম, প্রায় এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, এখনও একটু বাকি রয়েছে। এটা কিন্তু আমি এখানে হাফ কাপ পরিমাণে জল দিয়ে আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলেই সেদ্ধ হয়ে যাবে। শাকের জলটা ভালোভাবে শুকিয়ে নিয়ে দিয়ে দিয়েছি প্রায় এক থেকে দুই কাপ পরিমাণে জল, আর এরই সাথে দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর ঢাকনা দিয়ে কুমড়ো শাক আর ডাঁটাটা আরেকটু সেদ্ধ হবে, এই জন্য ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম পরিমাণে জিরের গুঁড়ো। রেসিপিটার সাথে কিন্তু ধনের গুঁড়ো বা আর অন্য কিচ্ছু আমি গুঁড়ো মশলার ব্যবহার করব না। এইটুকু মশলা দিয়েই খেতে বেশ ভালো লাগে এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা। তোমরা চাইলে কিন্তু এই রেসিপিটার সাথে অল্প একটু সয়াবিন দিতে পারো, সেটাও খেতে বেশ ভালো হবে যদি ছোলার ডাল না দাও তখন, বা ছোলার ডাল সয়াবিন কিন্তু দুটো দিয়েই রান্নাটা করা যেতে পারে। বেশ ভালো হয়েছিল খেতে। রেসিপিটা দেখো তোমাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি। ছোলার ডালগুলো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে, অথচ গোটা রয়েছে। ঠিক এভাবে করেই ডালগুলো সেদ্ধ করতে হবে। জলটা এখানে একটু রয়েছে, তবে এই জলটা থাকবে না, বড়িতে কিছুটা জল টেনে নেবে। এরপর সমস্ত শাক সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে চিনি আর ভেজে রাখা বড়ি। চিনিটা অবশ্যই দিও, কারণ এটা নিরামিষ রান্না, আর যে কোনো শাক হোক বা ডাঁটা বা যে কোনো রেসিপিতে একটু চিনি দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হয় আর রেসিপিটা খেতে বেশ ভালো লাগে। একটু মিষ্টি মিষ্টি লাগলে কিন্তু খেতে দারুণ লাগবে। দেখো বেশ কিছুক্ষণ প্রায় এক দেড় মিনিট মতো একটু রান্না করে নিতেই বড়ির মধ্যে অনেকটা জল টেনে নিয়েছে আর জলটা কিন্তু শুকিয়ে গেছে। আর বেশি শুকনো করব না। রেসিপিটা নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলের গন্ধটা এই রেসিপিটার সাথে কিন্তু দারুণ লাগে। আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। সর্ষের তেলটা দেওয়ার পরই আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি প্রায় পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে, যাতে সর্ষের তেলের সুন্দর গন্ধটা রেসিপিটার সাথে মিশে যায়। রেসিপিটা দেখো বেশ মাখো মাখো হয়েছে, রেসিপিটা একদম রেডি। এরপর নাবিয়ে নিই। কুমড়ো শাকের এই রেসিপিটা তোমরা যদি বাড়িতে একবার বানাও, আমি তোমাদের কথা দিচ্ছি তাহলে কিন্তু তোমরা বারবার এই রেসিপি বানাবে।
গরমের উপযুক্ত রেসিপি, খুবই অল্প মশলায় আর পেঁয়াজ আদা রসুন ছাড়াই রেসিপিটা কিন্তু খেতে দারুণ লাগে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।